বললেন জনগণের উপেক্ষা করা হচ্ছে, আবার ওনারা গণভোটেরও বিরোধিতা করলেন। তাহলে জনগণকে না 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 আপনার সময় টময় বিষয় না, আপনি এই সময় তো উপেক্ষা করার কথা বলছেন।
আমি এই সময় গণভোটের বিরোধিতা করেছি, আমি তো বলেছি গণভোট যখন প্রয়োজন, এইখানে অপ্রয়োজনীয় মনে করেছি না, না না, আমি মনে করি সেটা আপনি।
না না আপনি এই সময় উপেক্ষা করার কথা বলতেছেন, তাহলে এই সময় তো গণভোট দরকার।
এগুলো করার মাধ্যমে আমরা এই ধরনের সংঘাত তৈরি করছি, এইটা করছি।
সংঘাত তৈরি করছে এবং একজন উপদেষ্টা তো বললেনই যে একটা সংঘাত
এই যে আমরা কারা তৈরি করছি, আমরা কারা পলিটিক্যাল পার্টিগুলো,
এই যে পলিটিক্যাল পার্টিরা যারা
সংঘাত সংঘাতটা তৈরি হচ্ছে।
আমি তো সেটাই বলছি রে ভাই, সংজ্ঞা তো শুনে দিয়েছি। আমার কথা হচ্ছে যে মানতে হবে মানে কি বিএনপি কে মানতে হবে বলা হয় না, বলছে যারা ইলেক্টেড হবে তাদেরকে মানতে হবে। আশ্চর্য কথা, এখানে বিএনপি মানার কি আছে?
না, বিএনপি তাই বলছে, না বিএনপি তাই বলছে, বিএনপি তাই বলছে, না বিএনপিও বলছে।
আরে না না আপনার না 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 আপনার কথা হচ্ছে
হোসেন প্রিন্স, আপনারা তো জুলাই সনদে স্বাক্ষরই করেননি, কোনো সিদ্ধান্ত আপনারা পাল্টেছেন কিনা, আর এখন কিভাবে দেখছেন এই যে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রক্রিয়া এটাকে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আলোচনার সময় বাঁচানোর জন্য সরাসরি চলে যাই। আমি তো আসলে দেখছি, যদিও আমাদের দল এবং জোট আমরা আরো আলোচনা করে এই ব্যাপারে দলীয় পজিশন আনুষ্ঠানিকভাবে জানাবো, যেটা বলছি সেটা জাস্ট অভিজ্ঞতা থেকে বা কিছুটা আমার প্রতিক্রিয়াই বলতে পারেন। আমি তো পরিষ্কার করে দেখছি এটা একটা নতুন সংকটের সৃষ্টি করলো এই আজকে যেটা করা হলো। আমরা সংকটের অবসান চেয়েছিলাম, তার থেকে নতুন সংকট সৃষ্টি করলো এবং এই সংকট সৃষ্টির মধ্য দিয়ে যে ফেব্রুয়ারি যে নির্বাচন, তার প্রস্তুতিকেও সংকটে ফেলতে পারে বলে আমার মনে হচ্ছে। এটা হচ্ছে আমার প্রথম পজিশন। দ্বিতীয়ত, কেন এই কথা বলছি দেখেন, একটা আলোচনা ছিল, বিতর্ক ছিল, কিন্তু এক ধরনের আমাকে যদি বলেন হয়তো অবসান হয়ে গেছিল বলে আমার ধারণা, যে এই যে আমরা চব্বিশে যেটা সংগঠিত করলাম, আমরা বলি গণ অভ্যুত্থান, কেউ বলছে বিপ্লব, কেউ সেকেন্ড রিপাবলিক, নানা ব্যাপার ছিল, কিন্তু সেটার এক ধরনের আমি যদি বুঝে থাকি অবসান ছিল যে আচ্ছা ঠিক আছে, আমরা মাঝে মাঝে এটা গণ অভ্যুত্থান, আমরা আগায় যাই। আমি তো দেখছি যে এই যে আদেশ কে দেবে, কিভাবে দেবে, তার অধিকার কি, ওরা বলছে সরকার দেবে, সরকার উপরে ছেড়ে দিয়েছে। এইটা দিতে যেই আমি দেখি একটা সংকট তৈরি হবে, এক দুই করে বলে যাই, ব্যাখ্যা না দিই আর কি, একটা সংকট আমি দেখছি। দ্বিতীয় সংকট হচ্ছে অ্যাবসলিউটলি এটা সংকট যে ওই যে গণভোটের যেগুলো, কারণ আজকে ওনারা বলেছেন চুরাশিটার মধ্যে আটচল্লিশটার বাইরে সেটা সাংবিধানিক, ওগুলো করা যায়, ওটা নিয়ে কোনো ডিবেট আসলে নাই। তাহলে এইটার মধ্যে আটচল্লিশটা ওনারা আজকে স্পেসিফিক করে দিয়েছেন যে প্রস্তাব এক এবং প্রস্তাব দুই, তাতে যে কাগজটা আজকে দিয়েছে তাতে মানে নোট অফ ডিসেন্টের কোনো অপশনই নাই, কিচ্ছু লেখা নাই। তাহলে এইটা তো আমি যদি বলেন আমরা ঘোরতর দ্বিমত তিনটা জায়গায় আছে, আমরা তো কোনোভাবে এটার পক্ষে থাকতে পারবো না। মানে গণভোটে যে হ্যাঁ ওইটাকে কি করে দিই, আমি তো নিজে তো যেটাকে মনে করি না সেটাকে আমি দিতে পারি না।
আপনারা না না ভোট দিবেন অসুবিধা কি?
না, that's different question, সেটা পরে আসছি। না ভোটের এখন যদি প্রভোগ করেন, এই যে ডাক্তার সাহেব তো অন্য কথা বললেন, আমি সেদিকে যাচ্ছি না, আমি বলছি সংকটে ফেলছে, এইটা গেল। সুতরাং এইটাও একমত হওয়ার জায়গাটা আমি দেখছি না। এমনকি বিএনপি বন্ধদের একই ঘটনা ঘটবে সেটা না। থার্ড যেটা হয়েছে, এইটা তো আরেকটা সংকট আমি দেখি, সেটা হচ্ছে যে এই পয়েন্টটা আমাদের দ্বিমত ছিল না। একটু বলি যে আমাদের পজিশনটা প্রথমে জুলাই, এখানে তো সবাই জানে, জুলাই যখন আমরা আলোচনা করি তখন ওনারা একটা ভূমিকা এবং বাস্তবায়ন পদ্ধতি দিয়েছিলেন, সেটা কিন্তু আমার বিবেচনা আমরা একটা রিরাইট করে দিয়েছিলাম, মেজর সংকট ছিল না।
কিন্তু এখন আমি মঞ্জু ভাইয়ের ভাষায় যদি বলি, কাউকে খুশি করতে যেয়ে কিনা বা কি কারণে জানি না, যে নতুন নতুন কথা এনে আর একটা সংকট তৈরি করেছিল আগস্টে।
এক সেকেন্ড একটু যোগ করি, এনসিপি সিগনেচার করেনি, সিগনেচার করার জন্য শর্তের মধ্যে দুটো, একটা হচ্ছে সরকারকে এটা জারি করতে হবে আদেশ, প্রেসিডেন্টকে তারা মানে না, আরেকটা জরুরি হচ্ছে not of dissent থাকা যাবে না। সো এনসিপির ফর্মুলা অনুযায়ী এটা হচ্ছে, এটা ক্লিয়ার।
সেই না, সেটা বলছে যে এখনকার, উনি তো এখনকার বললো, আমি আগেরটা বলছি, আপনার কথার আগে বলছি না,
হ্যাঁ একদম। জি, এখন লাস্ট তারা এই
আমি
বলছি
কন্ডিশন দিয়েছে।
আপনাকে বললাম না এটা করলে এ বলবে এটা করছে, এ বলবে এটা করছে।
যে এটা আগস্ট না, ওটা বলছি আগস্টে, একটু শেষ করি, আগস্টে কিন্তু আমি বলছি ওনারা প্রথমে যেটা দিয়েছিলেন জুলাইতে আমাদের কাছে, সেটা এসে চেঞ্জ করলেন আগস্টে।
না, কিন্তু যৌক্তিক কিনা সেটা একটু
আমি দেখলাম আর একটা বড় সংকট তৈরি হয়েছে। তারপরে আমি আমার ওই কারণ ধারাবাহিকতায় বলছি, এবার আর ব্যাখ্যায় না যাই, উনি বলেছেন এইটা দেখছি নতুন সংকট তৈরি হয়েছে। তার মধ্যে দেখেন দুইশো সত্তর দিন, আমরা কিন্তু বলেছিলাম যে যা ঐক্যমত্য যেটা হয়েছে, একটা বড় প্রশ্ন হচ্ছে ঐক্যমত্য কোনটা। এই ডিবেট আপনার এই অনুষ্ঠানে বলেছি, প্রচুর বলছি, এটা আর বলতে ভালো লাগে না, যে যেটা সবাই মিলে একমত সেটাই তো ঐক্যমত্য হওয়া উচিত। এবং ইউনূস সাহেব এটাই আমাদেরকে বলেছিলেন, কিন্তু এটা রক্ষিত হলো না। আমরা বলছিলাম বাস্তবায়নের দুইটা পদ্ধতি, দুইটা জিনিস করেন, যেগুলো একমত আছে এখনকার আইন পার্লামেন্ট এক্ষুনি করে ফেলেন, আর বাকিগুলো আপনি ছেড়ে দেন আর সংসদের কাছে, সংসদ যেটা প্রয়োজন মনে করে গণভোট করবে। এবং আমাদের বিবেচনা আইনবিদদের সাথে কথা বলেছি, এখনকার গণভোটের মানে প্রয়োজন বলে আমরা মনে করিনি, করলে সেটা অন্য আলোচনা। যদি আজকে দেখলাম বলছে এইবার যদি গণভোট করি পরে নাকি আর করবে না,
আচ্ছা, আপনারা কেন গনভোট আপনারা কেন গনভোট প্রয়োজন এটা মনে করেন না?
আমি তো এটা ভ্যালিডিটি নাই তো, যেটা আমরা আগে আমরা আইনবিদদের সাথে কথা বলে দেখেছিলাম যে এখন যদি কোনো গণভোট করি, এই গণভোট করার পরে পার্লামেন্টে যখন আলোচনা করব, তখন এই পার্লামেন্ট কিন্তু এই গণভোটের কোনোটা মানতে বাধ্য না, এবং ওই পার্লামেন্টের একটু শেষ করি আদেশের, হ্যাঁ সেটা আদেশের টাইম পরে আসছি, মানে আমি ওই সময় যে আমরা অপ্রয়োজনীয় যখন বলেছি যে আমরা তো ওই আদেশের তো পক্ষেই না, আমরা আদেশটাকে অপ্রয়োজনীয় মনে করছি, কারণ সেখানে একমত হতে পারবো না, কারণ এটা তো আইনগত জটিলতা, কে করবে না করবে।
হুম, কিন্তু সাংবিধানিক আদেশ যদি একটা দেয় প্রধান উপদেষ্টা, সেটা তো চ্যালেঞ্জ হবার একটা স্কোপ এখানে থাকে,
তাহলে এখন যদি মনে করেন এটা কি তাহলে বিপ্লবী সরকার, তাহলে আগে আপনি ওত নিলেন কেন, মানে নানা ধরনের ডালপালা আরো গজাবে। যেটা যে আমি প্রথমেই বলে নিলাম, আমি ফেব্রুয়ারি নির্বাচনকে আরো সংকটে ফেলতে পারে, আমি ফেলতে পারে শব্দটা একটু সফট করেই বললাম আর কি, আজকে আরো না বলি। যে বলছিলাম, আমরা বলছিলাম যেটা বাকিগুলো আমাদের পার্লামেন্ট করার পরে যা যা করতে হবে, মৌলিক পরিবর্তন করলে গণভোট লাগবে, সেটা করতে হবে। আজকে অবশ্য ওনাদের রাইট আপে দেখলাম, রাইট আপে বা ওনাদের ওনার মুখের কথায় আলী রিয়াজ সাহেবের যে এইবার গণভোট হলে পরে দরকার হবে না, তো এগুলো তো সবই আইনবিদদের সাথে কথা বলে বুঝতে হবে, আমি তার মানে বুঝতে পারলাম না। কিন্তু সেইখানে দেখেন দুইশো সত্তর দিন, আমরা কিন্তু বলেছিলাম একটা টাইম ফ্রেম করা যেতে পারে। যেমন আগে কিন্তু ফার্স্ট জুলাইতে লিখছিলেন দুই বছর মধ্যে করবে, তারপরে এসে এটা কোনো বারই ছিল না, তখন নানা ধরনের ক্যারিকাচার ছিল। এখন বলছেন দুইশো সত্তর দিন। আমাদের বিবেচনা টাইম বার রাখা যেতে পারে, একটু আলোচনা করে ঠিক করতে পারে, কিন্তু আমরা তো এটাকে একটা ডেঞ্জারাস জিনিস মনে করি। দুইটা খুবই ক্ষতিকর, সেটা হচ্ছে যে যদি দুইশো সত্তর দিনের মধ্যে না হয় অটোমেটিক্যালি হয়ে যায়। আমি জানি না পৃথিবীর ইতিহাসে কোনো কনস্টিটিউশন এইভাবে সম্ভব কিনা। আরেকটা যেটা করেছে আমাদের দ্বিমত, ঘোরতর দ্বিমত, সেটা হচ্ছে যে দ্বিকক্ষ যেভাবে করতে হবে, ওটা তো একমত, মানে ধরেন আমরা তো দ্বিকক্ষের এখন পক্ষেই না, এবং মনে করি এই ধরনের একটা শাসনতান্ত্রিক চেঞ্জ দীর্ঘ আলোচনা হওয়া দরকার। আলোচনা আমাদের আপত্তি নেই, আলোচনা করে সবাই মিলে মনে করলে করবো পার্লামেন্ট, কিন্তু বেঁধে দিচ্ছে কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে করতে হবে, এবং বিএনপি সহ অন্যরা যেটা মানে নাই সেইটাও তাদের মানতে হবে।
করতে হবে।
তার মানে ডিফেক্টো পঁয়তাল্লিশ দিনের মধ্যে আর একটা ভোট করে ভোট করা লাগবে না, যে তারা এখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পার্মানেন্ট করে দেবে। এখন আমার লাস্ট প্রশ্ন, এইগুলো আমি বলছি যে এগুলো ডেঞ্জারাস, নতুন নতুন সংকট তৈরি করবে। আমার ছোট্ট করে লাস্ট প্রশ্ন, এই যে যে লোকগুলো করলেন বা আমরা যারা এখানে পরামর্শ দিলাম, আমরাই কি সব? আমাদের কাছে কি জনগণের ম্যান্ডেট আছে? কিন্তু আমরা বলতে পারি, পরামর্শ দিতে পারি, আমাকে তো ফিরে যেতে হবে জনগণের কাছে। কিন্তু আমি দেখছি জনগণকে উপেক্ষা করে উনি আজকে যে একশো সত্তর দিন পঁয়তাল্লিশ দিন অটোমেটিক্যালি হয়ে যাবে যে কথাগুলো বললেন, দিব্য চোখে আমার কাছে মনে হয়েছে জনগণকে উপেক্ষা করা, বরঞ্চ আমরা কিছু মানুষ বা আমরা কতগুলো মানুষের চিন্তা, আমি যাহা বলিব তাহাই করিতে হইবে।
এখন যে প্রস্তাবনা দেওয়া হয়েছে আইনি ভিত্তির যে ধরনের নতুন জিনিস কয়েকটা অ্যাড করা হয়েছে, যেভাবে গণভোটে যাবে, নোট অফ ডিসেন্ট থাকবে না, সেটার কিছু খারাপ দিক আপনি শুনলেন, আমি একটু আপনার কাছে শুনতে চাই। তার মানে ব্যাপারটা কি এরকম যে সংস্কারের পক্ষে এবং মানে এবং বিপক্ষের একটা জায়গা, সেখানে নোট অফ ডিসেন্ট যদি না থাকে, এবং যে কথাটা এখানে ডক্টর জাহিদও বললেন যে কাউকে কাউকে কি এখানে তার উস্কে দেওয়া হচ্ছে না এর পক্ষে ভোট দেওয়ার জন্য, এটা আসলে কি পরিস্থিতি সৃষ্টি করতে পারে, বা এটা কি ইচ্ছাকৃত বিএনপি কে এরকম দিকে ঠেলে দেওয়া হচ্ছে কিনা?
না, বিএনপিকে ঠেলে দিলেই বিএনপি সেদিকে যাবেই বা কেন? কথা হচ্ছে
না, কিন্তু বিএনপি তো নোট অফ ডিসেন্ট আছে, বিএনপি তো যা
না না আমি আমি আপনাকে বলি, আমি বুঝতে চাই বিষয়টা। কথা হচ্ছে জুলাই সনদের যেই প্রস্তাবনা সেটার মধ্যে নোট অফ ডিসেন্টগুলো লেখা আছে, ঠিক আছে? আমি আপনাকে পড়ে শোনাই, জাহিদ ভাই তো পড়ে শোনাইলো, আমি আপনাকে পড়ে শোনাই। এখন কথা হচ্ছে যে এই জুলাই সংস আমরা যখন মানুষের কাছে ভোট চাচ্ছি, আমরা কি বলছি যে তফসিলে অন্তর্ভুক্ত এক জুলাই সনদ যেটা আছে, এইটার ভিত্তিতে আপনার কাছ থেকে আমি মনো ম্যান্ডেট চাচ্ছি যে আপনি কি এটা বাস্তবায়ন চান কিনা, হ্যাঁ অথবা না বলুন, তাই তো? ধরেন ওনারা হ্যাঁ বললো, না বললে তো কি হবে সেটা নিয়ে আমরা আলাদা করে আলোচনা করব। হ্যাঁ যেটা বললো এই জুলাই সনদের উপরে বললো, জুলাই সনদে ওখানে যেখানে যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেই নোট অফ ডিসেন্টের ব্যাপারে ফয়সালা কি হবে, এটাই তো প্রশ্ন। এখন ধরেন আমরা তেত্রিশটা দল বললাম, তেত্রিশটা দলের মধ্যে দুইটা দল, একটা দল নোট অফ ডিসেন্ট দিল, তো এটা আপনার এই এই দুইটা দল নোট অফ ডিসেন্ট দিলে এটা জনগণের কাছে যাবে না? জনগণ আমরা যে উনি যে দেখেন প্রিন্স ভাই কিন্তু একটা কন্ট্রাডিক্টরি কথা বললেন, উনি বললেন জনগণের উপেক্ষা করা হচ্ছে, আবার ওনারা গণভোটেরও বিরোধিতা করলেন। তাহলে জনগণকে না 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 আপনার সময় টময় বিষয় না, আপনি এই সময় তো উপেক্ষা করার কথা বলছেন, না না আপনি এই সময় উপেক্ষা করার কথা বলতেছেন, তাহলে এই সময় তো গণভোট দরকার।
আমি এই সময় গণভোটের বিরোধিতা করেছি, আমি তো বলেছি গণভোট যখন প্রয়োজন এইখানে পুরো অপ্রয়োজনীয় মনে করেছি। না না, আমি মনে করি সেটা আপনি বলছেন, আমি বলছি এই সময় অপ্রয়োজনীয়, যদি গণভোট দরকার হয় আফটার পার্লামেন্ট তখন আমরা করবো, এটা বলেছি, ওইটা বলেছি, ওইটা বলেছি।
না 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 আপনি না না ওইটা ঠিক আছে, ওইটা আলাদা কথা, কিন্তু যখন বলছেন যে জনগণকে উপেক্ষা করা হচ্ছে, তাইলে জনগণকে উপেক্ষা করলেই তো করার কারণেই তো গণভোটের প্রশ্নটা আসছে।
হ্যাঁ না, এখন তো প্রয়োজন মনে করি না।
আপনি গণভোট ছাড়া জনগণের মতামত নিবার কি আর কোনো পথ আছে বলেন, যদি আমরা কোনো একটা পার্টিকুলার ইস্যুতে নেই? এখন প্রশ্ন হচ্ছে,
কিন্তু হ্যাঁ গণভোট আমরা ইতিহাসে আমার বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, আমরা হ্যাঁ নার মধ্যে ছিলাম, কিন্তু জুলাই সনদের এই যে এতগুলো প্রস্তাবনা, এটা একটা প্যাকেজের মধ্যে দিয়ে হ্যাঁ বলে এটা মানুষের সামনে দেয়া যে আপনি তুমি এটা চাও কিনা, হ্যাঁ বলো বা না বলো, সে যদি এটা অর্ধেক চায় তার জন্য কি স্কোপ?
আচ্ছা আমি আমি আপনাকে যদি বলি, আমি এই প্রশ্নটারই আমি আপনাকে কাউন্টার কোশ্চেন করি, ধরেন সংবিধান প্রণয়নের দায়িত্ব সংবিধান প্রণয়নের দায়িত্ব কার উপর থাকে? গণপরিষদের উপর থাকে। তো গণপরিষদকে জনগণ কি হ্যাঁ আর না দেয়, না সব সংবিধানের সব পড়া লিখে লিখে তারপর দেয়? গণপরিষদকে সে বলে যে তোমাকে এখতিয়ার দিলাম সংবিধান তৈরি করার, এই তো
হুম, সে এখতিয়ারের জন্য তো চাওয়া হয়, যাওয়া হয়নি যে আমরা এই একটা জাতীয় ঐক্যমত কমিশন করব, আমরা করব কি করব না, সেই প্রশ্ন তো যাওয়া হয় নাই।
বিষয়টা তো বিষয়টা তো এরকমই। ধরেন আমরা যে এই যে গণ আমরা যে সংস্কার কমিশনে এত মানে ঐকমত্য কমিশনে এত আলোচনা করলাম, লাইভ টেলিকাস্ট হলো, পত্রিকায় নিউজ করলেন, টকশো হলো, এটা জনগণের সামনেই তো করলাম, জনগণকে তো জানালাম।
হুম
গণপরিষদ যখন হবে তাও তো তাই তো হবে, গণপরিষদের সাংবিধানিক বিতর্ক হবে, জনগণ শুনবে, জনগণ তো আর ভোট দিতে পারবে না, জনগণ তো একবার ভোট দিয়ে ফেলেছে গণপরিষদকে যে তোমাদেরকে আমরা সংবিধান প্রণয়নের দায়িত্ব দিলাম।
তো তাহলে সেটা এখানে তো একরকম একরকম এই এইবারে যে আলোচনাটা হলো, এটা আমার কাছে, আমি এর আগেও বলেছি, আমার কাছে মনে হচ্ছে একরকম যে গণপরিষদে যেরকম আলোচনা হয় সেটাই হয়েছে।
এখানে এখানে হচ্ছে এখানে হচ্ছে
আমরা গণপরিষদ নাম দিইনি, কিন্তু একরকম গণপরিষদের মতো।
হ্যাঁ এটা এটা এক ধরনের, তার চাইতে বেশি বেশি আমি আপনাকে বলি, তার চাইতে বেশি এক সত্তর সালের নির্বাচনের ফলে যে পার্লামেন্টটা হয়েছিল ওটাকে তো গণপরিষদ বলা হয়েছিল, মানে একটা দলই লিড করেছিল এবং সেখানে একটা বিরোধী দল ছিল সম্ভবত ন্যাপ বা কেউ ছিল, উনি ভালো বলতে পারবেন এগুলো নিয়ে বেশি পাণ্ডিত্য ওনার, আমি পাণ্ডিত্যের ধারে কাছে যাই না।
তাহলে হুম স্বতন্ত্র প্রার্থীও ছিলেন সেখানে, হুম,
হ্যাঁ, এবারে দেখেন তিরিশটা দলের প্রতিনিধিত্ব, কোনোদিন বাংলাদেশের গণপরিষদ হলে তিরিশটা দলের প্রতিনিধিত্ব থাকবে না, ঠিক আছে?
এরকম হতো না। না, কিন্তু আমার কথা হচ্ছে যে গণভোটটা তাহলে তখন এর আগে নেওয়া হলো না কেন, সেটা বোধহয় খুব বেশি।
না না, এটা এটা তো ভাই আপনাকে তো বুঝতে হবে আপনি একটা স্বাভাবিক পরিস্থিতিতে নাই। আপনি সবসময় মনে রাখতে হবে যে আপনি একটা সরকার পালিয়ে গেছে, ঠিক আছে? এই যে এত সংবিধানের কথা বলেন, আমার একটা ছোটবেলার স্মৃতি মনে পড়ে, আমরা ওই ভাই বোন বেশি ছিলাম তো, ওই কার ব্রেডটা কত বড় হলো, কার প্লেটে খাবার বেশি হলো, আমরা এটা নিয়ে ঝগড়াঝাটি করতাম। তো এক সময় মা এসে বলতো তোদের কার খাওয়ার দরকার নেই, সব খাবারগুলো নিয়ে যেত। তখন আমরা বসে এখন চিন্তা করি, আরে যা পাইছিলাম সেটাও বা কম হলো। আমাদের অবস্থাটা হচ্ছে এরকম, আমরা সংবিধান বিধান নিয়ে বহু পাণ্ডিত্য দেখাচ্ছি, কিন্তু এই সরকার এই রাষ্ট্রটা এসে দাঁড়িয়েছে অসাংবিধানিক একটা পরিবর্তনের মধ্যে দিয়ে। বিগত পনেরো বছর সংবিধানকে দুমড়ে মুচড়ে নর্দমায় ফেলা হয়েছে এবং সেটা ওনারা চুল পাকিয়ে ফেলেছেন এই প্রিন্স ভাইরা।
হুম হুম
তখন ওনারা কিন্তু এগুলো নিয়ে খুব চিন্তা করেন নাই যে জনগণের উপেক্ষা করা হচ্ছে কিনা, এগুলো নিয়ে ওনারা ভাবেন নাই তখন। এখন প্রশ্ন হচ্ছে যে এরকম একটা পরিস্থিতিতে রাষ্ট্রের পরিবর্তন আসছে, আমরা প্রায় আট মাস ধরে এটা নিয়ে চর্চা করেছি, আমরা ঐকমত্য হতে পারি নাই, দেন কি করা বলেন? আমরা তো এই জন্যই বলছি যে এত আলোচনার পরে সরকার একটা সিদ্ধান্ত দেখ, দিয়ে ভাই গণভোটে যান, ইলেকশনটা হোক, আমাদের ত্রুটি বিচ্যুতি যা আছে এটা গ্র্যাজুয়ালি আপনাকে আমাদের শুনেন, আমি আপনাকে বলি, মানে আমি আর কি বলবো, আমি এগুলো বলতে বলতে হয়রান হয়ে গেছি এতদিন।
তো এখানে
কিছুদিন আগে করোনা হয়েছিল না, করোনায় সব মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছিল না, সব অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল না, এটা কি সংবিধান সম্মত না সংবিধান বিরোধী?
হুম
আমরা কি আমরা কি তাহলে একটা প্রাকৃতিক দুর্যোগে আমরা সবাই ঐক্যমত্য হয়েছিলাম তো, একটা বিশেষ পরিস্থিতিতে, একটা বিশেষ পরিস্থিতিতে আমরা ঐকমত্য হয়েছিলাম।
না, আমার মনে হয় আমার মনে হয় যে সেটা একটা প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ ছিল, সেটা আমাদের সেটা সংবিধানেও সেটা আছে, চাইলে অনেক কিছু আরো কিছু করা যায়,
আমরা শেখ হাসিনা সরকারকে মানি না, অবৈধ সরকার মনে করি।
কিন্তু এখন তো সে ঐক্যমত্য পৌঁছাতে পারছেন না।
না না, আমি আপনাকে বলি, অবৈধ সরকারের লকডাউন মেনেছি তো আমরা, নিশ্চয়ই কোনো একটা যুক্তিতে মেনেছি যে একটা বাধ্য হয়ে একটা পরিস্থিতির শিকার হয়ে। আমি বারবার বলি, একটা পরিস্থিতির মধ্যে আমরা এসে পড়েছি, এই পরিস্থিতিকে উত্তরণের জন্য একেবারে ব্ল্যাক এন্ড হোয়াইট দাড়ি কমা ঠিক রেখে আপনি পারবেন না।
আচ্ছা, ঠিক,
আপনাকে আস্তে আস্তে যেতে যেতে এটা একটা জায়গায় গণতান্ত্রিক চর্চা গিয়ে এটাকে ঠিক করতে হবে। আমরা যতই এখানে বিতর্ক করি, উনি ওনার দলের আইনজীবী আনবেন, উনি ওনার দলের আইনজীবী আনবেন, আমি আমার দলের আইনজীবী আনবেন, একজন একরকম করে ব্যাখ্যা দিবেন।
এখানে একটি বিষয়, ওকে ওকে এখানে একটি অভিযোগ এসেছে যে এনসিপির পক্ষ থেকে যে চাওয়া আছে ঠিক সেইভাবেই এখানে প্রস্তাবনাটা দেয়া হলো, সে বিষয়ে আপনি কি বলবেন? যে আমরা তো ঐক্যমতে পৌঁছতে গেলে শুধু কোনো বিশেষ দলকে কোনো,
শুনেন, গণভোটের কথা গণভোটের কথা প্রথম আমরা বলেছিলাম, তাই তার মানে কি এটা যে আমার কথাটাই শোনা হয়েছে? এটা এটা তো একটা সমস্যা।
তাহলে তো এটাও বলা উচিত যে আপনার কথা শুনেছে, আপনার কথা।
আমি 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 তো আপনাকে বলতেছি, আমি আমি তো আপনাকে বলতেছি যে এই সমস্যাগুলো, যেমন আমরা আমি প্রথম বলেছিলাম যে ফাইনালি ডক্টর ইউনূস ডিসাইড করতে হবে ইলেকশনটা কি নভেম্বরে হবে বা ডিসেম্বর হবে নাকি একসাথে হবে।
আচ্ছা, হুম,
উনারা তো সেটাই বলেছেন এখন যে নভেম্বরেও করতে পারেন, একসাথেও করতে পারেন। এখন ডক্টর ইউনূসকে তো একটা সিদ্ধান্ত দিতে হবে। এখন যদি ডক্টর ইউনূসকে সিদ্ধান্ত দেয়, তার মানে কি এটা যে আমার কথা শোনা হলো? এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে কারো না কারোর সাথে তো মিলবে কথা।
না ঠিক আছে, কিন্তু
আপনি যদি বলেন যে জেসিন যেটা বলছে এটাই শুনছে, এটা শুনে নাই, তাহলে তো এটা সমাধান হবে না কোনোদিন।
না কিন্তু যখন একেবারেই এরকম মিলে যায় কোনো দলের এক্সপেকটেশন এবং চাওয়ার জায়গায়, তখন প্রশ্নটা আসে কিনা একটু বলেন।
না, আমি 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 একটা আমি একটা আমি একটা আমি একটা পাল্টা যুক্তি দেই, পাল্টা একটা যুক্তি দেই।
হ্যাঁ,
ঐক্যমত্য কমিশনের তো কিভাবে এটা কার্যকর করা হবে আইনি ভিত্তির কোনো এখতিয়ারই ছিল না, এবং তারা ওখানে কাজ শেষ করে দিয়েছিলেন এবং তারা বলেছিলেন আগামী পার্লামেন্ট এটা কার্যকর করবে দুই বছরের মধ্যে, বলেছেন তো প্রথম।
হুম, প্রস্তাব দিয়েছেন,
তারপরে কি হলো, জামায়াত সহ এনসিপি এবি পার্টি সবাই মিলে আবার এটা নিয়ে তোড়জোড় শুরু করলো। তো চাপের ফলে তো ওনারা সরে গেলেন, ওনারা তো ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নেন নাই। এই কথাই বলতে চাইছি যে আসলেই এই ঘটনাগুলো ঘটছে। আচ্ছা, কারো কারোর সাথে মিলবে এটাও সমস্যা নাই, যে জায়গাটা আমরা মিলেছি সেই জায়গায় ঠিক আছে। সবাই যখন কোনো একটা জিনিস যখন সবাই কারো প্রস্তাব এগ্রি করে, একটু বুঝতে হবে। গণভোট এবি পার্টির প্রস্তাব হলো, শুনেছে, এটা বিএনপিও মেনে নিয়েছে, সবাই মেনে নিয়েছে, সুতরাং এটা নিয়ে সমস্যা নাই। সমস্যা হলো সেই জায়গায় এটা যখন আপনি করবেন, বিশেষ করে নির্বাচন আগে না পরে, তখন বোঝা যাবে যেখানে আসলে একটা শক্তি পরীক্ষা আছে।
নির্বাচনের আগে হবে কিনা এবং নোট অফ ডিসেন্ট।
অথবা বিশেষ করে আমি আগে পরেটাকেও আমি মেজর প্রবলেম মনে করছি না, আমি আবারও বলছি
হুম ওকে,
ওইটা সমস্যা না আসলে।
মেজর প্রবলেম আসলে note of dissent. I repeat, আপনি ঘাড় ধরে, আমি আবারও এই প্রশ্ন করতে চাই, আপনারা অনেক পণ্ডিত মানুষজন, আমরা সবাইকে শ্রদ্ধা করি, আমরা চিনি, জানি, ওনাদের ক্যাপাবিলিটি সম্পর্কে বুঝি।
হুম হুম
ওনারা বসে ছয়টা কমিশন থেকে, আবারও বলছি ছয়টা কমিশন কিন্তু জনগণের ইনপুট নিয়ে রিপোর্ট তৈরি করেছে।
হ্যাঁ, এটা সত্য। যাই ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আমরা out of the meeting settle করেছি যে অন্য নোট অফ ডিসেন্টের ব্যাপারে আমরা আর কোনো কথা তুলবো না, ওই নোট অফ ডিসেন্টই আমরা মেনে নিব।
জি জি G
শুধু বিএনপি একটা জিনিস সেটেল করুক, যেটা আপনিও সাপোর্ট করেন, যে আপার হাউসের ভোটের পিয়ারটা করুক।
উচ্চকক্ষে ভোটার পিয়ার, ওকে,
আপনি বলেন তাহলে এখন এই জিনিসগুলোকে আপনি কি বলবেন? আমরা তো একটা সমাধানে পৌঁছতে পারতাম।
না আমি না
এখন এখন আপনি যদি বলেন যে আমার মত নাই, তাহলে তার কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ
বিএনপি বলেছে যে সব বিষয় আমাকে একমত হইতে হবে কেন? তাই এই কথা তো জামাতে বলতে পারে, কথা তো এনসিপিও বলতে পারে।
পারে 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 এই জন্য পারে না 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 একদম না, এই জন্য সহজ বুদ্ধি আছে তো, এই জন্য বলছি খেয়াল করেন, বিএনপি কি একবারও বলেছে আমার নোট অফ ডিসেন্ট নির্বাচনে যদি আমি নাও জিতে সবাই মানতে হবে?
যে যে যুক্তিটা আপনার জন্য সেই যুক্তিটা আমার জন্য কেন প্রযোজ্য না?
বলে নাই তো বিএনপি। বিএন নির্বাচনে যদি এনসিপি এনসিপি যদি জেতে, তার যে সংস্কার প্যাকেজ, তার তো একটা নোট অফ ডিসেন্ট আছে সম্ভবত নারী সদস্যদের ওখানে, আর বাকি সব সে করুক।
যে জিতবে
বিএনপি কি তখন ঘাট ধরে বলবে তোমাকে আপার আপার হাউসের পিআর করতে পারবা না তুমি, আমি তোমাকে বিরোধ করে আমি তো চাই না?
করতে দেব না।
না, বিএনপি সেটা বলে নাই। বিএনপি অন্যরা তাদের মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। ডিফারেন্সটা কিন্তু এই জায়গায়, ডিফারেন্স এই জায়গায়।
না, এটা কেন, এটা কেন আপনি মনে করছেন কেন হয়েছে বলেন সেটা?
কেন একদম ভিন্ন আলোচনা মঞ্জু ভাই, আমি একটু বলি, আবারও বলছি, কোন রাজনৈতিক দল তার রাষ্ট্রকে সে যেভাবে দেখতে চায় সেই অর্থে বা তার দলের স্বার্থেও কিন্তু সে কোনো স্টেপ নিতে চাইতে পারে, আমি মানি এটা। এজন্য কি করতে হয় এজন্য বলেছি, নির্বাচনের দিন গনভোট হবে, প্রত্যেকে তার সংস্কার প্যাকেজ নির্বাচনের ম্যানিফেস্টোতে ইনক্লুড করেন, জনগণ সেদিন সেদিন দুটা করে ভোট হবে, সবাই জানান বিএনপি এগুলো এগুলো নোট অফ ডিসেন্ট দিছে, বিএনপি শেখ হাসিনা হইতে চায়, বলেন খোলাখুলি, বিএনপি একই ব্যক্তি দুইটায় থাকতে চায়, বিএনপি ওইটা চায়, বিএনপি আপার হাউস এটা করতে চায়, এটা অর্থহীন হবে, এগুলো বোঝান।
না, সেটা তো করবে, সেটা করবে না, সেটা তো করবে, সেটা তো করবে
বিএনপি তো চাঁদাবাজি করতেছে, টেম্পো স্ট্যান্ড, সাথে এগুলো যখন যোগ হবে বিএনপি তো ভরাডুবি হয়ে যাবে নির্বাচনে। সো বাকি যারা যারা আছে সবাই জিতে টিতে সব করুক, পলিটিক্স করুক, আমি চাই এটা। যখন আমরা সমাধান করতে পারি নাই, আমি আমি চাপিয়ে দিচ্ছি, চাপিয়ে দিচ্ছি না না ওইটা না, ওই জন্য বলছি আপনি নোট অফ ডিসেন্ট সহই এটা রাখেন, তাতে সুবিধা হবে আপনার প্যাকেজ জনগণ যদি পছন্দ
না, সেটা সেই ফেজ তো আসতেছে, ইলেকশন যখন আসবে দেখবেন তো এগুলো নিয়ে হবে। শুনেন
তো তাহলে
ভাই,
করে ওটা হবে
পরিস্থিতি তাহলে এখন
এটা এটা সরকার রাখলে তো কোনো অসুবিধা নাই।
না।
তাহলে এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বল তো এখন প্রধান উপদেষ্টার কোর্টে, তো সেই জায়গায় এটা তো সুপারিশ এবং উনি কি সিদ্ধান্ত নেবেন তার উপর নির্ভর করছে যে হ্যাঁ
একদম এটা সুপারিশ, এটা সুপারিশ। এবং আমি এখন আমি এই জায়গাতেই যাচ্ছি সরকারের ওপরে এবং প্রধান উপদেষ্টার কাছে আমার একদম স্পষ্ট দাবি হচ্ছে এটা, মানে এখন আগুন নিয়ে খেলার সময় না। বাংলাদেশে একটা নির্বাচন, উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন না, উনি এখন আরেকটা সংঘাতের মুখে দলগুলোকে লাগিয়ে দেবেন। এমনিতেই দুই একটা ইস্যু নিয়ে দেখবেন আস্তে আস্তে সংঘাত বাড়ছে। জামায়াত ইসলামী মাঠে লোয়ার হাউসেও পিআর নিয়ে চেঁচামেচি করছেন, তারা মাঠে একবার দুবার বলছেন তা না।
আচ্ছা যাই ভাই, একটা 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 রিলেটিভ প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যদি পরিস্থিতি হয়, আমি যেটা বারবার বলছি যে ধরেন বিএনপি বলল যে এই নোট অফ ডিসেন্টের ইস্যুটা সেটেল না করলে আমরা ইলেকশনে যাব না বা আমরা এটার সাথে একমত না, আর জামাত এনসিপি সহ অন্যান্যরা মনে করলো যে এটা না হলে আমরা ইলেকশনে যাব না, তাহলে কি হবে?
জি জি
কেন এটা বলার জায়গা আসবে কেন? হ্যাঁ, কেন আসবে?
এটা মানে আমি একটা কথা আমি
এখন ভোট সামনে, যে সরকার আছে সে দৃঢ়ভাবে ভোটটাকে সামনে রেখে এখানে যতটুকু
ভাই এটাই তো করতেছে,
না, এখন
ঐক্যমত্য সম্ভব আগায় যাবে,
আমি তো আমরা সেটাই বলছি,
বিষয়টা হচ্ছে
এটা আগায় যাবে, সেটা
আমরা
তাহলে তাহলে
পরিষ্কার কথা।
সেটাই বলছি জেসিন, আমরা
ব্যাপারটা ব্যাপারটা কি এরকম?
কিন্তু এমন কিছু
সেটাই বলছি
তাহলে কি তাহলে
করবে না, এমন কিছু করবে না যাতে আমাদের ঐক্যে আরো ফাটল ধরে নির্বাচন সংকট, এটা হচ্ছে পরিষ্কার বক্তব্য।
ভাই, এগুলো তো তাত্ত্বিক কথা বলেন আপনারা, আপনাদের ওখানে যে
না নির্বাচন
না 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 তাত্ত্বিক না তাত্ত্বিক না তাত্ত্বিক না শেষ পর্যন্ত কি
আপনি তো কোনো কিছুর সাথে একমত না।
এটাই
শেষ পর্যন্ত কি দাঁড়াবে বলেন, আমি একটু বলি। ধরেন এইভাবে নোট অফ ডিসেন্ট ছাড়াই গেল এবং বিএনপি নায়ের দিকে গেল না, বিএনপি তার এই যে জুলাই সনদ এবং এখানে পরবর্তীতে যে প্রসেস হচ্ছে সে নিজকে উইথড্র করলো। আমি বললাম আমরা কোন সংকট তৈরি করছি, মানে আমরা না মনে করি কাগজে লেখা দিলাম দুইশো সত্তর দিন পর হয়ে যাবে। এক সেকেন্ড এক সেকেন্ড মঞ্জুর ভাই, মাসদার হোসেন মামলার রায় আপিল বিভাগ থেকে হয়েছে উনিশশো নিরানব্বই সালে।
আর
এরপর আওয়ামী লীগ দুই বছর ক্ষমতায় ছিল, বিএনপি পাঁচ বছর। এই সাত বছরে বারো দফা প্রস্তাবের একটা হয়নি, আপিল বিভাগের রায় শোনে নাই, কি করছে কে?
কার্যকর হয় না,
ওগুলো তো গণতান্ত্রিক সরকার ছিল, একটু খেয়াল করেন। না না আসছে, ওগুলো গণতান্ত্রিক সরকার, ওগুলো তো হাসিনা ছিল না, বুঝলেন?
সেটাই তো কথা।
এক এগারোর সময় গিয়ে একটা প্রধান একটা হয়েছে, বাকিগুলো সব বাকি, আজ পর্যন্ত হয় নাই। শেখ হাসিনার সময় অ্যাটর্নি জেনারেল এস কে সিনহার বাদানুবাদ আমরা দেখছি না, যে উনি বারবার এই আচরণবিধি ঠিক করে আনে, ওনাদের মতো করে উনি বারবার ফেরত পাঠায়। আমি কি কথা বলতে চাইছি জানেন, এগুলো করার মাধ্যমে আমরা এই ধরনের সংঘাত তৈরি করছি, এটা করছি।
সংঘাত তৈরি করছে। এবং একজন উপদেষ্টা তো বললেনই যে একটা সংঘাত
এই আমরা কারা তৈরি করছি, আমরা কারা পলিটিক্যাল পার্টিগুলো, আমি তো
এই যে পলিটিক্যাল পার্টিরা
সংঘাত সংঘাতটা তৈরি হচ্ছে।
সেটাই বলছি রে ভাই, সংজ্ঞা তো শুনে দিয়েছি। আমার কথা হচ্ছে যে এই যে এই যে এই ডাক্তার জাহেদের সমস্যাটা কোথায় জানেন?
ওনারা মনে করছেন লিখে দিলাম তো গনভোট নিয়ে দিলাম, এরপর যে ক্ষমতায় আসবে না হলে দুইশো সত্তর দিন পর হয়ে যাবে। জি
এই যে উনি যখন বলছেন শুধু বিএনপি এটা করলে এটা করলে, আরে ভাই একই সাথে ওইটাও বলেন যে অন্যান্যরা এটা করলে ওটা করলে কি, দুইটারই তো কনসিকুয়েন্স আছে।
না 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 পার্থক্য না পার্থক্য আছে, একটু খেয়াল করেন, আমি আবার ডিফারেন্সটা বলি। বিএনপি তার মত, আচ্ছা বিএনপি কি বলছে আমার এই নয়টা নোট অফ ডিসেন্ট সহ সবাই মানতে হবে? বলে নাই তো।
না
আর অন্যরা কি বলছে?
অন্যরা বলছে আমার এই নোট অফ ডিসেন্ট যা আছে এর বাইরে সব বিএনপি রে মানতে হবে, নোট অফ ডিসেন্ট মানা যাবে না, এগুলো ঘাট ধরে বলা হচ্ছে যেগুলো মানতে হবে।
আর বিএনপি কে মানতে হবে মানে কি? বিএনপি কে মানতে হবে বলা হয় না, বলছে যারা ইলেক্টেড হবে তাদেরকে মানতে হবে। আশ্চর্য কথা, এখানে বিএনপি মানার কি আছে?
না বিএনপি তাই বলছে, না বিএনপি তাই বলছে, বিএনপি তাই বলছে, না বিএনপিও বলছে।
আরে না না আপনার না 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 আপনার কথা হচ্ছে আপনার কথা হচ্ছে নেক্সট পার্লামেন্টের উপরে তো আপনি শুনেন, এই যে আপনি একটু আগে বললেন না, যত কিছুই লেখেন যত কিছুই পাশ করেন আলটিমেটলি এক্সিকিউশন তো হবে নেক্সট গভর্নমেন্ট। আমাদের দেশের সরকার কে সংবিধান মানছে আর কে মানে নাই? রাতে ভোট কি সংবিধানে আছে? বলেন আছে?
না, নিশ্চয়ই না।
মানে আমরা সদিচ্ছার যে জায়গায় ছিলাম ওটা নষ্ট করা হচ্ছে এই এই
একশো হ্যাঁ,
আমার মনে হয় যে আমরা এই
ইগোর যুদ্ধ করে।
নষ্ট নিজেরা করলে ভাই আরেকজনের উপর দায় দিয়ে লাভটা কি?
সংশয় সংঘাত নিয়ে কথা বলছিলাম।